অনেকেই ধর মনে করেন যে ভিডিওতে বলে যে আপনার হলে বায়না দেন না, ঠিক আছে, আপনার সরাসরি খামার আসেন,
জি জি, এরকম কথা কিন্তু অনেকেই বলতেছে ইদানিং।
অনেকেই বলতেছে। আর দয়া করে ধর মনে করেন আপনি বায়না না দিলে আপনি কখনো গাভী পাবেন না। আপনি আপনি বাসা থেকে, আপনি ঢাকা থেকে গাভী দেখছেন, আমি আমার বাসা হলে চাটমোহরে, রানিং কাস্টমার আছে, গাভীটা বিক্রি হয়ে গেলে আপনার এই ঢাকা থেকে ধর মনে করেন যে সারাটা দিন কষ্ট করে আপনি টাকা খরচ করে আপনি আমার চাটমোহরে আসলেন, এসে সেই জিনিসটা আপনি পাইলেন না, আফসোসের শেষ থাকলো না।
জি আচ্ছা, তাহলে কিন্তু আফসোসের শেষ থাকবে না। জি জি জি।
অতএব যে
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছি আমরা মোহর আলী ভাইয়ের খামারে। আর মোহর আলী ভাইকে আপনারা কম বেশি সবাই চিনবেন, দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছে, প্রতিনিয়তই আপডেট কালেকশন করার চেষ্টা করে। আপডেট কালেকশন হলে আমরা ছুটে চলে আসি নতুন সংগ্রহগুলো দেখাতে। আজকেও ছুটে চলে আসছি, দেখবো নতুন সংগ্রহের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, গাভীগুলার জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্টেজ, বয়স, সকল বিষয়ে তথ্য তার কাছ থেকে নেওয়ার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরাসরি খামারমুখী হয়ে নিজের মতো দেখে শুনে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক মোহর আলী ভাইয়ের সাথে কথা বলি। মোহর আলী ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, আসি আসি করে আমিও আসতেছি না, আর আপনাকেও খুব বেশি যে পাওয়া অনলাইনে তাও কিন্তু যাচ্ছে না।
না
আচ্ছা, কম বেশি সবাই আপনাকে চেনে, কারণ দীর্ঘদিন যাবত তো একই রুটিনে ব্যবসা করতেছেন।
জি,
আচ্ছা, তারপরে নতুনদের উদ্দেশ্যে শুরুতে আগে পরিচয়টা দেন।
আমার ঠিকানাটা আমার ঠিকানা হলো পাবনা জেলা চাটমোহর থানা, মথুরা ইউনিয়ন পরিষদের পাশে আমার খামার অবস্থান।
আচ্ছা, আর আপনাদের এইখানে তো হাতে গোনা অনেকগুলা খামার,
অনেকগুলো প্রায় আছে আঠারো বিশটা খামার আছে।
আঠারো থেকে বিশটা, আর প্রত্যেকটা খামারে তো অ্যাভেলেবল গাভী থাকে না?
জি, অ্যাভেলেবল গাভী থাকে
আচ্ছা, শুরুতেই আমি একটা প্রশ্ন করি ভাই, আপনার অনলাইনে না আসার কারণটা কি?
অনলাইনে ভাই। আমার গরু ধরেন বেশিরভাগ হলো ব্যাপারীরা আমার কাছে গরু নেয়, ঠিক আছে, হ্যাঁ ব্যবসায়িকরা গরু নেয়।
আচ্ছা, ব্যবসায়ীরা নেয় না। আচ্ছা, আর অনলাইনে দিলে কি ঝামেলাটা কি?
অনলাইনে ঝামেলা বলতে কি, ধরেন ওই বলা মানে অনলাইনে গরু দিলে বলা লাগে যে ভাই
যারা নেয় তারাও তো অনলাইনে যাই বিক্রি করতেছে, আপনি দিলে তো আর তারা।
বিক্রি করতেছে, আর না আমি দিলে তো তারা পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, এই এই জায়গাগুলোর জন্য হচ্ছে না।
আর এই জায়গাগুলোর জন্য আমি দিচ্ছি না ভাই, ঠিক আছে,
আচ্ছা, তো ভাই কম বেশি কম বেশি সবাই চিনবে, আপনি মোটামুটি একজন ভাইরাল মানুষও বলা যায়।
ও সব মালিকের ইচ্ছা ভাই।
আচ্ছা, ওই যে একটা প্রোগ্রামের কথা, ওইটাই আর কি।
জি হ্যাঁ, নয় খামারি।
আচ্ছা, ওইটার থেকে ওই ঘটনাটা একটু শুরুতে সবাইকে ক্লিয়ার করেন।
ওটা ঘটনার থেকে ধরে মনে করেন যে ওনার কাছে গাভী বিক্রি করছিলাম আমি একটা, ঠিক আছে, ওনার কাছে গাভী বিক্রি করছে একটা, আমার গাভীটা খুব ভালো হয়েছে, ঠিক আছে, আমার প্রশংসা সে উনি করছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা। আর উনি মোট গাভী নিছিল কয়টা?
পাঁচটা নিছিল, পাঁচ চারটে রিজেক্ট, মানে চারটে গরু বেচে কষার কাছে বিক্রি করছে, ঠিক আছে।
পাঁচটা নিছিল, বাকি চারটাই খারাপ। আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে মানে মেইন সমস্যা, যে আসলে গাভী কিনলে পরে দেখে শুনে নেন।
জাতমান কোয়ালিটি দেখে কিনতে হবে। আর ওই অনেকেই ধর মনে করেন যে ভিডিওতে বলে যে আপনার হলে বায়না দেন না, ঠিক আছে, আপনার সরাসরি খামার আসেন,
জি জি, এরকম কথা কিন্তু অনেকেই বলতেছে ইদানিং।
অনেকেই বলতেছে। আর দয়া করে ধর মনে করেন আপনি বায়না না দিলে আপনি কখনো গাভী পাবেন না। আপনি আপনি বাসা থেকে আপনি ঢাকা থেকে গাভী দেখছেন, আমি আমার বাসা হলো চাটমোহরে, রানিং কাস্টমার আছে, গাভীটা বিক্রি হয়ে গেল আপনার এই ঢাকা থেকে ধর মনে করেন যে সারাটা দিন কষ্ট করে আপনি টাকা খরচ করে আপনি আমার চাটমোহরে আসলেন, এসে সেই জিনিসটা আপনি পাইলেন না, আফসোসের শেষ থাকলো না।
জি আচ্ছা, তাহলে কিন্তু আফসোসের শেষ থাকবে না। জি জি জি,
অতএব যে যেখান থেকে গাভী কিনেন আমার কাছ থেকে নিতে হবে না, আপনি যেখান থেকে গাভী কিনবেন
যত ভালো সুসম্পর্কই থাকুক না কেন বায়না না করলে গাভী রাখবে না।
দুই চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে বলবেন ওই জিনিসটা আমার জন্য রেখে দিতে হবে, ঠিক আছে, আস্থা থাকে।
জি জি জি, আচ্ছা, তাইলে একটা আস্থা থাকে যে আছে গাভীটা।
আর আপনি ওখান থেকে বসে থেকে আপনি টাকা দিলেন না, ঠিক আছে, আপনি বললেন গাভীটা আমি রাখলাম, আমিও বলতেছি ভাই আপনার টাকা লাগলো না, আপনি সরাসরি খামার আসেন, এসে নিয়ে যান,
আচ্ছা, এরকম ব্যবসায়ী মনে হয় পুরো কোথাও নাই ভাই যে রাখবে গরু সামনে বিক্রি হওয়ার।
কেউ রাখবে না ভাই, ঠিক আছে। ও ওনার চলে বলে কৌশলে এখানে আনবে, আনার পরে ধরেন এই গাভীটার দাম একটু দাম কম দিছে, ওইটা ওনার চয়েস হয়েছে, উনি তো ওইটা বিক্রি করে ফেলছি। আসার পরে সাত পাঁচ বুঝ দিয়ে এই খামার ওই খামার দিয়ে বেড়ায় আপনাকে দিয়ে একটা ধরেন বিশ হাজার দালাল দিয়ে কিনে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই এই ঝামেলাগুলো এখানে
এই ঝামেলাটা এলো বিগত দিন এই রকমের হচ্ছে। এর জন্য খালি ভিডিওতে বলে কি বায়না লাগবে না, আপনার সরাসরি খামার আসেন, গরু কিনতে হলে আগে বায়না দিতে হবে, পাঁচ হাজার দশ হাজার অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনার সঠিক জিনিসটা পাবেন।
অবশ্যই।
আর আপনারা আমি বললাম যে বায়না লাগবে না, আপনার সরাসরি খামারে আসেন, ওখানে আসলেই ধর মনে করেন যে ডুপ্লিকেটের শেষ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে ভাই আমি আর একটা কথা বলি, উনি বায়না লাগবে না আসলো, আসার পরে কিন্তু নিজের মতো যাচাই করে নিতে পারতেছে।
হুম
আচ্ছা, কাউকে না নিয়ে নিজের মতো কিনলেই তো বিষয়টা ক্লিয়ার, তাহলে তো আর ঝামেলা থাকে না।
অবশ্যই নিজে, হ্যাঁ একবার ক্লিয়ার, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, তো ভাই কতগুলা গাভী আজকে নতুন কালেকশনে দেখাইতে পারবো?
গাভিও আছে ভাই অনেকগুলা, ঠিক আছে। আমি ওয়ানলি ধর মাস্টার পিস পাঁচটা গাভি দেখাবো,
আচ্ছা, অনলাইনে এখন মাস্টারপিস ছাড়া কেউ নেয়ও না ভাই, পাঁচটা গাভী দেখাবেন।
কেউ নেয় না। জি হ্যাঁ, পাঁচটা গাভি।
সুযোগ সুবিধা কি কি থাকতেছে, কেমন রেঞ্জের গাভীগুলো হবে?
গাভিগুলো ধর মনে করেন যে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে আসলে আজকের কালেকশন গুলো কেমন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই আপনি একটু শুরুতে খোলাসা করেন কিরকম বাজেটের গাভীগুলো হবে।
আর বাজেটে ধর মনে করেন যে আসলে একটু আড়াই একটু উপরে আছে, মানে তিন লাখ টাকার গরু দেবো আমি আড়াই লাখ দিয়ে,
আচ্ছা, তিন লাখ, তিন লক্ষের গাভী আড়াই লাখ কিভাবে সম্ভব হচ্ছে ভাই, এই যে একটা কথা বললেন?
আড়াই লাখ দিয়ে দেবো। এটা সম্ভবটা ধরো মনে করেন যে এই মুহূর্তে যেইভাবে আমার প্রেগনেন্ট অবস্থা কিনা আছে, ঠিক আছে, যখন বাচ্চা দিবে, যখন উলান ফুলান বড় হবে, ওই গরুটা যখন এক মাস পনেরো দিন খাবে, ঠিক আছে, ওর প্রতি একটা খরচ ভাঙতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, আর কিনায় সাশ্রয় না থাকলে ভাই বিক্রি সাশ্রয় করা যায় না।
বিক্রি কখনো সাশ্রয় করতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা, তো এমনি সুযোগ সুবিধা যা যা থাকে অনলাইনে বিক্রি করতে হলে সব সকল কিছু হবে তো, থাকা খাওয়ার থেকে শুরু করে সকল কিছু দেখাশোনা।
ইনশাল্লাহ সব কিছু সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়া আপনার এখানে এসে গাবি আমার এখানে এসে চয়েস হলো না, আপনার নেওয়ার দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনার মন মতো যেখান থেকে ভালো লাগে আপনি দেখে নিলে চলে যান।
আচ্ছা, আর আপনি শুরুতে বলছেন বায়না করতে, আসার পরে গাড়ি পছন্দ না হলে বায়নার টাকা ফেরত হবে তো?
বায়নার থেকে ওই জায়গার দাঁড়ায় থাকবো, ওই জায়গার থেকে টাকা আমি গরু দিব,
ইনশাআল্লাহ এরকম যেন কোনো কমপ্লেন না আসে। যারাই আসবেন মোহরআলী ভাইয়ের কাছে রানিং খামারে এসে আমাকে ফোন দিবেন, নগদে বায়না ব্যাক ব্যাক হবে।
একশো পার্সেন্ট গ্যারান্টি। মর আলী ব্যান মানে একদিক দিয়ে ব্যান না, কয়েক দিক দিয়ে মিলায় হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কেউ বলতে পারে না এক গরু কার কাছ দুইবার বিক্রি করছি, কেউ বলতে পারে না বায়না নিয়ে গরু দেই নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তো
অনেক মার্কেটিং আছে, ঠিক আছে, আমি এটা চাই না দাদা ভাই, ঠিক আছে, ইনশাল্লাহ।
এভাবেই সৎ নিয়তে সঠিকভাবে ব্যবসা করে যান, সেই শুভকামনাই করি। চলেন কালেকশনটাকে দেখাই, চলেন যাই।
ঠিক আছে ভাই, দেখা
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির একটা গাভী দিয়ে শুরু করলাম। একদম প্রপার ডাবল বডি না হলেও ছুঁই ছুঁই একটা ব্যাপার।
সুই সুই ব্যাপার না, এটা ফুললি ডাবল বডির গরু, ঠিক আছে। আসলে বাচ্চা দেওয়ার পরে একটু জ্বালা ভাঙে ভাই, ঠিক আছে, ভাঙছে, ভাঙ এই এইটা হলো দ্বিতীয় বেনার গাবি, এটা যেমন শরীর ভাঙবেও না, ঠিক আছে, শরীর ভাঙে না, দুধের রেজাল্টটা ভালো থাকে।
আচ্ছা, হালকা একটু ভাঙছে না তো শরীরে তো আমার ভাঙতি মনে হচ্ছে না ভাই, শরীর তো বেশ হৃষ্টপুষ্ট। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বেনের গাভী শরীর ভাঙে না। আচ্ছা, জাত কি ধরবো এটার আমরা?
এটার পাঁচটা গরু আছে অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান, মানে চ্যালেঞ্জ দেখাবো।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানে ভাই কি কি থাকে আর ক্রস থাকলে কি কি থাকে বলে দেন আমাদের।
ক্রস থাকলে থাকতে হবে, প্রথমে থাকতে হবে ওনার থাকতে হবে আপনার ধর কম্বল থাকতে হবে, নাভি, তারপর থাকতে হবে চোটের কাছে একটা মানে হালকা একটু ডিব্বা থাকবে, চোটের মধ্যে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা মানে চোটের মতো একটা হালকা থাকবে আর কি। আচ্ছা
ওর মাজাটা থাকবে একবার ফুল শাহিওয়ালের বিট, ঠিক আছে, বৈশিষ্ট্যগুলো থাকতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরকম বৈশিষ্ট্যগুলো থাকে ক্রস থাকলে। আচ্ছা, তো এটাতে মোটামুটি ওইগুলোর মধ্যে কিছু নাই তো?
আপনি নিজে আছেন বা দর্শক ভাইরা যে যেখান থেকে নিবে, হ্যাঁ ও লাইভ দেখতেছে, হ্যাঁ
আমি নিজে না, আমার যারা দর্শক তারাও একদম লাইভ দেখতেছে, তারাও সাথে আছে, তারা যদি মনে করে যে না ক্রস আছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবে।
হ্যাঁ কমেন্ট করে জানাই দিবে।
আচ্ছা, আমরা বৈশিষ্ট্যগুলো নিয়ে নেই। ভাই দাঁত বয়স কেমন হয়েছে এটার?
গাভীটার দাঁত হলো ছয়টা, সেকেন্ড রাউন্ড ভাই,
আচ্ছা, সেকেন্ড রাউন্ডের গাভী ছয় দাঁত।
ছয় দাঁত।
আচ্ছা, এবার দ্বিতীয় বাচ্চা দিছে না?
জি, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, শিঙে কয়টা র্যাক পড়ছে হচ্ছে দেখে?
শিঙে একটা র্যাক হইছে, দেখেন আরেকটা বাচ্চা দিছে, আরেকটা র্যাক দেখা যাচ্ছে, মাত্র টোটালে দুইটা দেখা যাচ্ছে।
আচ্ছা, যে মানে একটা, আচ্ছা এই এই র্যাকটা মনে হয় রিসেন্ট পড়া না, এই যে উপরেরটা?
হ্যাঁ, এই যে কেবল বাচ্চা দিছে এটাই পড়ছে, ঠিক আছে।
আচ্ছা, তো ভাই এটার সঙ্গের যে বাচ্চাটা ভাই, এটা ষাঁড় না বকন বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার একটু ভালো করে দেখাই দেন আমাদের।
বাচ্চাটা হলে পাঁচ দিন হয়েছে বয়স।
পাঁচ দিন বাচ্চার বয়স, মাশাআল্লাহ, মোটামুটি ভালোই গ্রোথ সম্পন্ন বাচ্চা করছে।
জি, মা দিয়ে বাচ্চা দিয়ে অনেক সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা, একদম মিলাই দিছে আল্লাহ, যেরকম মায়ের পিন সেরকম বাচ্চার পিন।
হ্যাঁ একবারে এই গরুগুলো আমাদের অ্যাকচুয়ালি হলো গ্রামের, ঠিক আছে, আমাদের কোনো হাটঘাট কোনো মোকামে গরু না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম গ্রাম থেকে।
আর গৃহস্থকে কালেকশন করা, আর গৃহস্থরা কিন্তু টাকা ভাই ধরেন একটা ডাক্তাররা কিন্তু বীজ নেয়, ঠিক আছে, সাতশো আটশো কেউ দুইশো টাকা, কিন্তু গৃহস্থ কিন্তু অরিজিনাল বীজের টাকা দেয় বারোশো, ঠিক আছে, চেষ্টা করা।
আচ্ছা, ওরা ভালো ভালো জিনিসই সংগ্রহ দেওয়ার চেষ্টা করে। তো ভাই আপনার বৈশিষ্ট্যগুলো নিতে থাকি, কেমন টানতেছেন পাঁচ দিনে?
এই পাঁচ দিনে এই গাভীটা ধর মনে করেন যে ষোলোটা দুধ চলে আইছে, ষোলো লিটার চলে আসছে,
আচ্ছা, দুধ ষোলোটা চলে আসছে। আচ্ছা, দুধের জায়গাগুলো অবশ্যই যারা কিনবে দেখে নিবে। এমনি গাভী শান্তশিষ্ট কেমন সেটা দেখেন আমাদের।
একবারে শান্তশিষ্ট। আর দেখেন গরুটা যে ওলানের কিন্তু দেখেন ওলানোর জায়গাটা কত রয়েছে এখনো, ফুল গেজা,
আচ্ছা, এখন তো গেজা ভাই, এই জায়গাগুলো আমরা দুধ সম্পূর্ণ আসার পর কভার হবে না?
এগুলা এখনো রক্ত পানি ভাঙবি তারপরে গা ফুল।
আচ্ছা, কেমন গ্যারান্টি দেওয়া যায় এটার থেকে?
এই গাভীটা আমি দুধের গ্যারান্টি দেবো বিশ না আঠারো লিটার গ্যারান্টি, আঠারো লিটার অল বাংলাদেশ।
জেনুইন গ্যারান্টি হবে আঠারো লিটারের। এটা কি সারা বাংলাদেশ? আচ্ছা
বিশ লিটারের না, আমি আঠারোশোর গ্যারান্টি দিয়ে দিলাম।
আচ্ছা, নিচে দুই লিটার বলার কারণ কি?
নিচে ওই যে মানুষের বাড়িতে যায় বিশ লিটার হওয়া লাগবে, আর আমার আমি কয়ে দেবো আঠারো লিটার, আমার নাম অল বাংলাদেশে থাকা লাগবে, গ্যারান্টি থাকতে হবে।
আচ্ছা, ব্যান্ড অলওয়েজ ব্যান্ডই থাকবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন? একদম ছোট করে দেবো ভাই, যত টাকা সহি নিয়ত একদম।
মানুষের কাছে তো দাম চাইলে ধর মনে করেন যে কত প্রোগ্রামে দেয়, ধর মনে করেন বিশ লিটার একটা গরু ধর মনে করেন যে চলবে না, ঠিক আছে।
চাওয়া চাইয়ের হিসাব চলবে না ভাই, যত টাকা বিক্রির নিয়ত তত টাকা বলে না।
এটা দাম নিব না ধর মনে করেন যে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই, আঠারো লিটার
এক লক্ষ পঁচানব্বই, দুধের গ্যারান্টি জেনুইন আঠারো। আচ্ছা, একটু ভাই ধারবার থেকে শুরু করে একদম খুঁটিনাটি দেখাই দেন প্রতিবেদনের প্রথম গাভী।
একবারে। মানে কি বলবো, মানে প্রতিবেদন প্রথম একটা গাভী
বাচ্চাটা ছেড়ে দেন একজন।
দেখাই দেয়, দেখেন
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো মাশাআল্লাহ বেশ বেশ সুন্দর, একদম চারটা বাট একদম চার জায়গায়।
একবারে মানে চার জায়গায় ধার বাটো ভাই,
আর রাস্তার উপরে তো ভাই আসলে একটু দেখানো একটু কঠিন কঠিনই।
কঠিন কঠিন হয়ে যায় রাস্তা গাড়ি
আচ্ছা আচ্ছা, তবে ভাই গাভী কিন্তু ভাই আগা গোড়ায় ভাই রুচি কেমন খাওয়ার?
খাবারের রুচি না থাকলে এই গরুটার কি পেটটা এমনিতে লোড হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ভরপুর না?
এই দেন, হ্যাঁ ধারবার দেখেন, এই দেখেন
দেখি একটা একটা করে স্পষ্ট করে টান দেন। মাশাআল্লাহ, এই তো এক রেখে পরে ভাই।
দুই, এরে ভাই খালি দুধই বাড়াবে ওর,
আচ্ছা দেখি পরের গুলা থেকে দেখি। মাশাআল্লাহ, পানাই দিছে না একদম।
একবার ফুল বানাই দিছে।
আচ্ছা দেখি বাকি দুইটা দেখি।
এই দেন
মাশাআল্লাহ, দেখি সামনেরটা দেখি ভাই একটু।
ধারবার দেখলি ভাই ফুল মাথা নষ্ট করা,
মাশাআল্লাহ, চারটাই তো ভাই একদম একশো একশো ধারবাট।
ঠিক আছে, ফুল মেশিনের মতো পরে ধারবার।
আচ্ছা মানে একদম টানা মাত্রই। আর এই যে টানার যে র্যাক, এর জন্য দুধ মানে এখন তার কোনো দুধ পড়তেছে না, আমি দেখাই দিতে বলবো।
না
টানার সময় আর কি বোঝা যাচ্ছিল যে সাইড থেকে পড়তেছে, একটা টান সম্পূর্ণ না করে আর একটা বাটা হাত দিচ্ছেন আপনি।
হাত দিছি, হ্যাঁ
আচ্ছা তো ভাই দাম কি একশো এক? এটা পঁচানব্বই ফাইনাল দাম।
পঁচানব্বই। এখন একজন যদি লিয়া যদি কয় সম্মান করা লাগবে করবো, ঠিক আছে, পাঁচটা গাবি দেবো আমি, একটা প্যাকেজে দেবো আজকে, একটা প্যাকেজ হবে,
আচ্ছা পাঁচ টাকা আমি প্যাকেজের মতো। আচ্ছা তো ভাই এটা সাইড করেন, চলুন পরবর্তীটা দেখ।
ঠিক আছে।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো আর আড়িতে বেশ লম্বা সম্বা বডি একদম
এটাও যাতে ভাই দুই খান প্রথম বিয়ানের গাবি, প্রথম।
প্রথম রাউন্ডের গাভী। তবে ভাই এত বড় হয়েছে লম্বা সম্বা বডি একদম।
লম্বা গরু, গরু গিলে বড় রে ভাই, গরু বড়,
আচ্ছা গরুই বড় না। আচ্ছা একদম সাদা কালোর পিন, সাদার ছাপটা মানে থাকলে পরে গাভী দেখতেও কিন্তু সুন্দর লাগে।
এক ফুল রানী শঙ্কর পাওয়া যায়,
আচ্ছা বলতেছেন দুই দাঁত, এত বড় শিং, অবিশ্বাস্য ঘটনার মতোই মনে হচ্ছে। ধরেন তো দেখি আগে, প্রথমটা ধরি নাই ভাবছেন জালাল ভাই আর ধরবে না, না?
একশো পার্সেন্ট গ্যারান্টি। না না ভাই শোনেন, আমি ভিডিওতে আমি যা বলবো বাস্তবে এসে তাই মিলাইতে হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা সেটাই ভাই, কথা কাজে যেন মিল থাকে। লিগেল দুইটা দাঁত মাশাআল্লাহ, এই যে এক দুই ছেড়ে দেন, দেখছি স্পষ্ট দুই দাঁত।
দুইটা দাঁত হয়েছে দেখ, হ্যাঁ
এবার প্রথম রাউন্ড বাচ্চা না, সান্না বগন বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা, মেয়ে বাচ্চা হয়েছে ভাই। হ্যাঁ সামনে আবার একটা ভবিষ্যৎ।
আচ্ছা সামনেও একদম ভবিষ্যৎ একটা গাভী না, ওইদিকে মাজা ঘুরাই দেন। বাচ্চাটার বয়স কেমন চলে?
বাচ্চার বয়স আজকে ভাই ছয় দিন, ছয় দিন, ওই বাচ্চা নাবেও রয়েছে এখনো গেজাই,
ছয় দিন। আচ্ছা তাহলে আচ্ছা তাহলে তো গেজাই এখনো। আচ্ছা প্রথম বিয়ানের গাভীগুলো মানে দুধ সম্পূর্ণ আসতে একটু বেশি সময় নেয়, সেকেন্ড বিয়ানের থেকেও বেশি না?
একটু সময় লাগে ভাই, বিশ হ্যাঁ বিশ পঁচিশ দিন সময় লাগে।
আচ্ছা গাভী আমরা ঠান্ডা হবে।
একবারে শান্ত শিষ্ট, মানে যে কেউ মানে এক বছর পোলা ভানো গায়ে মানে গায়ে হাত দিয়ে দোয়াবে, ও হাঁটা খালি শিখলেও গায়ে দোয়ানো শিখতে পারবে, এই দেখেন, ঠিক আছে, মানে যে বা খুশি, ঠিক আছে।
আচ্ছা হাঁটা শিখলেই গাভী দহন করতে পারবে নাকি? আচ্ছা মাশাআল্লাহ, এ তো ভাই বেশ ঠান্ডা একদম, দুই পাশ দিয়ে নাড়াচাড়া করতেছেন। আচ্ছা দেখি মাজাটা ঘুরাই দেন, আমরা অপর পাশটা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ ভারী একটা পালানি তো ভাই নিচে দেখা যায়।
ভারী পালান এই গোটা ধর মনে করেন যে ভালো প্রোডাক্ট পড়লে, ভালো একটা গৃহস্থর পালে পড়লে পঁচিশ লিটার দুধ হবে প্রথম বিয়ানে, পঁচিশ লিটার দুধ হবে।
প্রথম বিয়ানে পঁচিশ। আচ্ছা পঁচিশ লিটার যে বলতেছেন আসলে মুখ গল্প না, জায়গাটা দেখেন আমাদের।
মুখ গল্প দেন তো আমার কথা কি কাম হবে না ভাই, ঠিক আছে।
রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে?
রানিং রানিং এখনই ধর মনে করেন সর্বনিম্ন ধর এখন দোয়ালে ধরেন তাও ধরেন সর্বনিম্ন পনেরোশো দুধ বাড়াবে এখন
আচ্ছা তো ভাই শুধু ঝুলা দেখলে হবে না, কিন্তু বলতেছেন জায়গাও দেখাচ্ছেন, ধারবাট ক্লিয়ার হবে তো?
ভাই। প্রথম বিয়ানের গরু আল্লাহর মধ্যে মানে আমি না সব জায়গায় গ্যারান্টি আছে ভাই, প্রথম বিয়ানের গরু কোনো বাটে কোনো ডিস্টার্ব হয় না।
আচ্ছা দেখি ছেড়ে দেন বাচ্চা, আমরা একটু ধারবাটটা নিয়ে নিয়ে দেখি কেমন দেখায়।
দেখেন এই যে ধার বাট সাইডে দেখাই,
বাচ্চাটার কোয়ালিটিও তো মাশাআল্লাহ বেশ সুন্দর।
চারটে বাটি একবারে একশো একশো বার
আচ্ছা একদম জায়গায় একদম চার জায়গায় যায় যায় রয়েছে না?
গরু কিন্তু ভাই হলো উলান থাক দিন, উলান কিন্তু থাক দিলে ভাই সেই উলান হইতো ভাই, বুঝছেন, একবার কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা এই জায়গাগুলো কমপ্লিট হতো না?
আর পাঁচ ছয় দিনকার বাচ্চা।
আচ্ছা দেখি বাট বাটগুলো ভিজাই নিয়ে আমাদের কি একটা একটা করে একটু স্পষ্ট করে র্যাকটা দেখান।
হ্যাঁ ঠিক আছে দেখাচ্ছি। হ্যাঁ
আচ্ছা একটু পিছন থেকে দেখেন আপনার প্রয়োজনে।
আর গাভীটা এত স্বাধীন, অসাধারণ স্বাধীন,
এই যে প্রথম বিয়ান আনজাদে যে এত নড়াচড়া করতেছেন আপনি, গাভীর তো কোনো নড়াচড়া নাই।
একদম খুব স্বাধীন ভাই গরু, ঠিক আছে।
আচ্ছা দেখি টান দেন একটা একটা করে একটু স্পষ্ট করে।
আমি টিয়া পাঁচ হাজার বেশি লাগলে ভাই আমি ভালো জিনিসটাই কিনবো ভাই।
আচ্ছা সেটাই ভাই, তো একটা একটা করে টান দেন।
আমি কিনবো পাঁচ হাজার বেশি, দর্শক দর্শক আমাকে টিয়া দিবি পাঁচ হাজার বেশি, জিনিস যদি ভালো হয়।
আচ্ছা দেখি একটা একটা করে টান।
এই দেখেন, এরে ভাই বললাম কি একশো একশো,
মাশাআল্লাহ, এ তো অনেক মোটার এক ভাই, মাশাআল্লাহ। দেখি পরের দুইটা, মাশাআল্লাহ।
বুঝছেন?
দেখি এই পাশের এটা। আর যাই তাই হোক ভাই, গাভীর বার দেখে মন ভরে গেছে, ধার বার দেখে।
অবশ্যই ইনশাল্লাহ, ঠিক আছে। মানে গাভীর ধার বার যেমন না, দুধও ইনশাল্লাহ ভালো হইতে হবে, জাত মানও ভালো হইতে হবে।
হুম আচ্ছা যারাই তো এই বিয়ানে একদম সলিড গ্যারান্টি কত লিটারের হবে?
আমি এটা বিশ লিটার গ্যারান্টি, বিশের গ্যারান্টি,
জেনুইন বিশের গ্যারান্টি। প্রথম রাউন্ডের একটা গাভী প্রথম বিয়ানেই বিশ, তা একদম ভবিষ্যৎ গাভী সহ।
বিশ, একবার ভবিষ্যৎ গাভী সহ।
দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গাভীটার দাম পড়বে না ভাই দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ, এটাই ফাইনাল দাম।
জি, একটু সম্মান, হালকা একটু সম্মানে আছে ভাই।
একটু সম্মানের। আচ্ছা ভাই,
মানে প্রথম বিয়ানের গরু ভাই আসলে কিনতে লাগলে কিন্তু সবসময় ধরেন বিশ ত্রিশ হাজার বেশি দিয়ে কিনা লাগে ভাই।
দ্বিতীয় বিয়ানের থেকে নাকি?
দ্বিতীয় বিয়ানের থেকে ধরেন গরুগুলো প্রথম বিয়ানের ভবিষ্যৎ ভালো, ঠিক আছে, ঠিক আছে।
না না ভাই, এটা আসলে সব জায়গাতেই সবাই বুঝে শুনে সিদ্ধান্ত নিবে, ভালো জিনিস ভালো টাকা দিয়েই কিনতে হয়।
হ্যাঁ, এটা হলো সর্বশেষ জাতমান দেখে কিনবেন, আশা করি আল্লাহর রহমতে ঠকবেন না।
আচ্ছা তো এখানেও সম্মানীয় হবে, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। তিন নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। গাভী যেমন উলান পালান ওই রকম।
গরুটা ভাই অরিজিনাল জাত হলে হলস্টেন ফ্রিজিয়ান, আর
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু শুরুতেই বলে দিচ্ছেন যা দেখাবেন সবই অরিজিনাল থাকবে, কোনো ক্রস পাইলে কিন্তু আমিও ধরে দিব।
অরিজিনাল গাভি দেখাবো। কর্স পাইলে মানে আপনিও দেখবেন, দর্শক ভাইরা দেখে জানাবে।
আচ্ছা একদম আগা গোড়ায় সমান একটা গাভী, শরীর স্বাস্থ্য যেমন, শরীর সব দিক থেকে একদম একশো একশো না?
এই গরুটা ভাই মানে গরুটা দ্বিতীয় বিয়ানের, জাতটা হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা জাত কি এটার? হলেস্টিয়ান ফ্রিজিয়ান, সেকেন্ড বিয়ান।
জি, সেকেন্ড বিয়ান, চার দাঁত হয়েছে ভাই, জেনুইন চার দাঁত ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? জেনুইন তথ্য একদম। আচ্ছা গাভীর যে বডি আর যে উলান আর যত বড় শিং, বলতেছেন চার দাঁত হবে তো শিওর?
এটা তো একটা কথাই বলছি ভাই, চার দাঁত যদি যদি দাঁত পাঁচটা হয় এমনিতে দিয়ে দেবো, একবারে গাভি ফ্রি,
আচ্ছা একদম গাভী ফিরি। আচ্ছা দেখি আগে মহারালী ভাই ব্যান্ড ব্যান্ড করে আগে জিনিসে প্রমাণ দিক, দেখি আগে, দেখি ধরেন আগে দাঁতটাই শুরুতে আগে দেখে নেই,
আমি একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। এই যে দাঁত দেখেন, এই যে চারখান দাঁতাই দেখেন, পাঁচটা হলে এমনি দিয়ে দেবো চার দাঁত।
দেখি ভালো করে ধরেন, একদম স্পষ্ট করে দেখাবো আমরা। আচ্ছা একদম লিগেল চার দাঁত। আচ্ছা এক দুই তিন চার, এ পাশের দুইটা ছোট দেখছি, ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
চার দাঁত এবার কয় নাম্বার বাচ্চা দিবে?
এইটা ভাই দ্বিতীয় নাম্বার বাচ্চা।
সময় কেমন আছে এখনো?
সময় এখনো তো ধরেন গৃহস্থর হিসাবে ধরেন এখনো সময় আছে ধরেন মনে করেন দশ বারো দিন, বারো দিন।
দশ থেকে বারো দিন। তবে মোটামুটি ভালো একটা পালান কিন্তু অলরেডি নিয়ে ফেলছে মাশাআল্লাহ।
বিশ লিটার উলান এখনই চলে আসে ভাই, একদম শান্তশিষ্ট গাভী, ঠিক আছে।
এমনি ঠান্ডা হবে গাভী, দেখি কেমন শান্তশিষ্ট, দেখি মা বোনরা দহন করতে পারবে।
মানে মা বোন সবাই, হ্যাঁ পানির চাপ করতেছে।
এই যে পানির চাপ পড়তেছে না? আচ্ছা সময়ের সাথে সাথে যখন ফুল তলা কভার করবে তখন গাভী মনে হয় যে নড়াচড়াই কঠিন হবে।
এই এখনই তো ধরেন লড়াচড়া কঠিন হয়ে গেছে, ঠিক আছে।
এখনই হাঁটানো মাটানো একটু কঠিন হয়ে যাচ্ছে।
দেন গরুর মাজা ভাঙে নাই, কিন্তু গরু কিন্তু উলানের এখনো জায়গা এখন ফুল পূর্ণ হয় নাই, ঠিক আছে।
দেখি মাশাআল্লাহ, যে জায়গাগুলা দেখতেছে আর নিচ দিয়ে যে থলথল করতেছে ভাই।
এগুলো পানি ভাই।
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী পানি লাগতেছে।
দ্বিতীয় মানে প্রথম দ্বিতীয় বিয়ানে একটু গাভীটা পানি লাগে ভাই, হ্যাঁ একটু কম লাগে, সেই হিসাবে দেন পানি নাই কিন্তু, ঠিক আছে।
প্রথম বিয়ানের গাভীতে আমি জানি বেশি পানি লাগে, দ্বিতীয় বিয়ানে কিন্তু খুব কম। আচ্ছা, সেই হিসাবে মোটামুটি ভালো একটা তলা নিয়ে ফেলছে।
হ্যাঁ এই গাভীটা ভাই যেখান থেকে কালেকশন করছি, গাভীটা প্রথম বিয়ানে দুধ দোয়াইছে ভাই ধরেন সতেরো আঠারো, সতেরো আঠারো, জি প্রথমে দুধ দহন করছে।
কিরকম আইডিয়া করা যায়? সতেরো আঠারো প্রথম রাউন্ডে ছিল। আচ্ছা, তাহলে এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন?
এই বিয়ানে সর্বনিম্ন এখনই যে উলান আছে বিশ লিটার, আশা করা যায় তো সর্বনিম্ন তেইশ চব্বিশটা দুধ হবে
আচ্ছা ভাই, আমি একটা প্রশ্ন করি ভাই, উলানের সাথে কি দুধ মিলে?
অবশ্যই মিলবে। তার কারণ হলো গরুর খালি উলান লাগবে না, মা করে গরুর থেকে উলান কিন্তু দুধ বাড়ায়, কিন্তু জাত থাকতে হবে।
আচ্ছা, কিন্তু দুধের গাভীর উলান কিন্তু ভাই অন্যরকম, ওই মাংসের উলান আর দুধের উলানের মধ্যে কিন্তু ভালো একটা ফারাক আছে ভাই।
হ্যাঁ অন্যরকম ফারাক আছে অনেক
আচ্ছা, যারা চেনে অবশ্যই দেখে শুনে ইনশাল্লাহ নিয়ে নেবে।
ইনশাল্লাহ।
দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এই গাড়িটার ভাই দাম চাইলে চাবো দুই লক্ষ তিরিশ, দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম ভাই, দুই লক্ষ পনেরো।
চাওয়া চাই করা যাবে না ভাই, একদম ছোট করে ফাইনাল দাম দুই লক্ষ পনেরো। আচ্ছা, এখন প্রেগনেন্ট অবস্থায় এখন যদি কেউ ডেলিভারির জায়গাটা চায় ভাই, মানে রেডি হয়ে গেছে, রিক্স হাঁটামাটা,
হ্যাঁ এই ক্ষেত্রে আমি বাচ্চা ডেলিভারি করে দিতে পারবো। আবার হ্যাঁ এই সুযোগ থাকবে।
এই সুযোগ থাকবে।
আবার যদি কেউ বলে না আমার দক্ষ লোক দিয়ে আপনার আমার খামার পৌঁছায় দেন, আমি আমার লোক দিয়ে পৌঁছায় দিব,
আচ্ছা, একদম রাস্তায় ঝামেলা আপনার।
সব কিছু আমার, ঠিক আছে, গ্যারান্টি আমার গ্যারান্টি।
আচ্ছা, ইনশাল্লাহ যারাই নিবে একদম আপনার ওইখান পর্যন্ত একদম মহর আলী ভাইয়ের দায়িত্ব।
হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি প্রথম এক দুই তিন, তিনটা গাভী আমার কাছ থেকে একদম নজর কাড়া কালেকশন মনে হয়েছে, মোটামুটি তিনটাই বেস্ট কালেকশন।
তিনটে কালেকশনই মানে আগুন বরাবর কালেকশন,
আচ্ছা, তিনটাই মোটামুটি, দুইটা ছিল দুধের, একটা একটা ছিল প্রেগনেন্ট।
প্রেগনেন্ট
প্রেগনেন্টটার যেরকম রূপ আর দুধের যেরকম রূপ, তিনটাই মোটামুটি একই।
সেম সেম।
ভাই, তিনটা গাভী যদি কেউ একসাথে লটে নিয়ে নেয়, সেক্ষেত্রে কি একটু কম্প্রোমাইজ ছাড় করে দেওয়া যায়?
তিনটা গাভী যদি কেউ নেয়, ঠিক আছে, একসঙ্গে যদি কেউ নেয়, মানে অল বাংলাদেশে ধরো মনে করেন যে যাক আমি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো,
জি, অল বাংলাদেশে আপনি তিন গাভীতে তিন পাঁচা পনেরো হাজার ছাড়।
পনেরো হাজার টাকা। জি
ভাই, বড় বড় গাভী, আর কিছু করে দেওয়া যায় না সাথে?
ভাই আসলে তো ওইভাবে আসলে কিন্তু আমি দামও চাই নাই যে আসলে যে কুয়ের তেল দিয়ে আমি পুঁটি ভাইজে দেবো, ওই মন মাসে তো আমার না, ওই মন মাসে তো আমার নাই না ভাই, ঠিক আছে।
আচ্ছা, মাছের তেল দিয়ে মাছ ভাজার মতো ব্যাপার হয় নাই। আচ্ছা ভাই, যা বলছেন বলছেন, যা করছেন আপনি পনেরো হাজার, তাতেই ইনশাল্লাহ আমরা খুশি, কিন্তু সাথে একটা রাখাল দিয়ে দিবেন নিজ দায়িত্বে, আর গাড়ি ভাড়া আপনি।
জি এই তো ভাই, তাহলে শাকের উপর কিন্তু আমার বোঝা চাপাই দিলেন, ঠিক আছে।
আচ্ছা, যদি সম্ভব হয় ভাই।
আর আপনি একটা কথা বলছেন তো, যান আমি পৌঁছাই দেবো, যান অল বাংলাদেশে একবার খাস দিলে দিছি, চৌষট্টি জেলায় যে জায়গাতে যাবে আমি গাড়ি ভাড়া আর আমার রাখাল দিয়ে আমি পৌঁছাই দেবো ফ্রি, যান।
আচ্ছা, মন থেকে একটা রাখাল দিয়ে দেবেন সাথে, আর যেখানে যাক কপাল অনুযায়ী গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা ইনশাল্লাহ, তা তাছাড়া তো পনেরো হাজার ছাড় আছেই।
আছে, কিন্তু এর ঊর্ধ্বে যদি কেউ কোনো কথা বলেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার রিকোয়েস্ট করেন না, ঠিক আছে।
আচ্ছা না, আসলে সবাই বোঝে ভাই, আর কতটুকু লাভের জায়গাগুলো থাকে গাভী দেখলে বোঝা যায়।
হ্যাঁ ভাই
তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তী কালেকশন।
ঠিক আছে।
চার নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, একদম কালো সাদার ছাপ,
একবারে ডেনো, ফুল ডেনো, ওই যে সিনেমার মধ্যে যে কিছু ডেনোর যে ছাপ আছে, ঠিক ওই ছাপের ছাপ এটা, ওই ছাপ ওর জাত একবারে, এটা হলো অরিজিনাল হলো ফ্রিজিয়ান।
একবারে ডেনো। আচ্ছা আচ্ছা, অবিকল ওই ছাপ না? আচ্ছা, একদম জাত ফ্রিজিয়ান নাকি?
এটা বোট দাঁতেও দুই খান, ওর কে বলে ধর মনে করেন দুই দাঁতের।
অরিজিনাল বডি তো ভাই ভালোই বড় হয়েছে, এত বড় বডি, দুই দাঁত। আচ্ছা ভাই একটু দেখি আমরা, একটু ধরে দেখান আপনি, আগে দাঁতটাই দেখে নেই।
ভাই আপনি আজকে মনে হয় আজকে আমার সব দিক দিয়ে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভাই ইনশাল্লাহ, ঠিক আছে।
না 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 ভাই, একদম অবিশ্বাস্য যা বলবেন সঠিক তথ্য, যেহেতু প্রত্যেকটা গাভী যেটা সন্দেহ হচ্ছে ডিরেক্ট ধরা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখেন ঠিক আছে, দুই দাঁত।
মাশাআল্লাহ, একদম লিগেল দুইটা দাঁত। আচ্ছা ছেড়ে দেন, দেখছি ভাই।
হ্যাঁ ঠিক আছে,
তো আপনি যে শুরুতে বলে দিছিলেন প্রথম রাউন্ডের গাভীই থাকবে চার পিস। আচ্ছা মোটামুটি সবগুলাই তো যাচাই করে করে দেখাই দিচ্ছি আমরা।
চার পিস একবার যাচাই করে দেন।
আচ্ছা, সময় কেমন আছে এখন এটার?
এই গাভীটার ভাই আট মাস আছে, সতেরো দিন প্রেগনেন্ট হয়েছে।
তাই তো লং টাইম একদম।
হ্যাঁ এটা এগুলো ধরেন পরিবহনে যাওয়ার পরও একটা খামারের বাসায় যায়, ধরেন রেস্ট খাওয়ার পরে বাচ্চা দিবে, একবার সময় নিয়ে বাচ্চা দিবে।
আচ্ছা এগুলা তো একদম পরিবহনে অনায়াসে। আচ্ছা একদম সময় নিয়ে বাচ্চা দিবে। তলায় মলায় কেমন ঝুল দিচ্ছে দেখি একটু।
তলা কে বলে ঝুল দিছে, দেখেন ঝুলের ইয়েটা দেখেন, কে বলে রস নামা হয়েছে।
আচ্ছা কেবল রস নামা শুরু হচ্ছে বলা যায় না মাশাআল্লাহ।
আরে দেখেন
আর প্রথম বিয়ান আনজাতে ভাই সামনে পিছনে নাই, দুই দিকেই চলে যাচ্ছেন আপনি, নড়াচড়া নাই গাভী।
একদম শান্তশিষ্ট ভাই, একটা কথাই বলছি যে মানে দুধ দুইশের কম হোক কিন্তু শান্তশিষ্ট গাভী হইতে হবে, ঠান্ডাই হইতে হবে
আচ্ছা আর জাতের গাভী বরাবর ঠান্ডাই হয়। কেমন আইডিয়া করতেছেন প্রথম রাউন্ডে?
ভাই। প্রথম বিয়ানের গরুর দাম মনে করেন যে আসলে তো দুধের কোনো আমি একশো টাকা মানে গ্যারান্টি নেই, একটা আইডিয়ার পর চাইছেন আপনার ধরেন এগুলো যত কমে আঠারো বিশ লিটার দুধ হবে, বিশ লিটার।
গ্যারান্টি না, জাস্ট আইডিয়া চাইছি আমি। আঠারো থেকে বিশের মধ্যে একটা আইডিয়া বডি অনুযায়ী বলছেন।
হ্যাঁ জি জি।
দাম কত টাকা রাখবেন?
প্রোগ্রামে তো দেয় অনেক এইসব গরু তো ধরেন অনেকেই অনেক রকমের দাম চায়, ঠিক আছে, দাম ব্যান্ডের মহারাল চলবে না, এটার দাম পড়বে এক দাম পড়বে দুই লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দাম চাইলে দাম তিন লাখ,
সবার হিসাবের সাথে তো ব্যান্ডের মহারানীর হিসাব এক না। দুই লক্ষ পঁয়ত্রিশ। না না না, বডি মোটামুটি ভালো, বড় সড়ো বডি।
দাম ওইটাতে বলছে দাম চাইলে তিন লাখ, দাম পড়বে দুই লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা গাভী কেনার যদি নিয়তে কেউ আসে, সরজমিনে আসলে গাভী ঘুরে যাওয়ার অপশন নাই।
যদি কেউ নিয়ত থাকে ইনশাল্লাহ গাভী নিতে হবে, একদম চ্যালেঞ্জ করে বললাম, ঠিক আছে, কেউ ফেরত যাবে না।
আচ্ছা এখানে কি একটু সম্মানে কি করা যাবে?
ফোন মানে তো ওই যে বললাম ভাই, তাহলে তো দাম চাই লাগতো তিন লাখ, গরু কিন্তু তিন লাখ টাকার, আমি দাম চাইছি কিন্তু দুই লাখ পঁয়ত্রিশ।
আর সম্মানের জায়গা নাই না ভাই, এখন একটা মানুষ আসলে ঠিক আছে ভাই, আপনি ঠিক আছে, একটা মানুষ আসলে চা খরচ সম্মানে এটা কিন্তু আচ্ছা এটা হবে।
আমি একটু সম্মান করবো জান, আমার পকেটের টাকা দিয়ে আমি সম্মান করবো, কিন্তু গরুর টাকা দিয়ে সম্মান করবো না, ঠিক আছে।
আচ্ছা কিন্তু আচ্ছা তো সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন। আগেরটার বডি এটার বডি একই বডি।
একই সেম, মানে একবারের গাবি ভাই, ঠিক আছে, এক জায়গা থেকে কালেকশন করে একই গৃহস্থর একই, জি জি, এক বাসা থেকে কিনছি ভাই গাবি দুটা।
আচ্ছা একদম সব মিলাই মিলাই সংগ্রহ নাকি ভাই? এটাও ভাই একদম সাদা কালোর প্রিন্ট, একদম জাতমান সম্পূর্ণ গাভী।
জি
আর এটাতে পাঁচটা দেখাচ্ছি, কোনোটাতে নাভি কম্বল চোট, যে তথ্যটা আমি শুরুতে নিছি এরকম কোনো কিছু পাই নাই।
জি। আপনি পান নাই দর্শক ভাইরা বলতে হবে যে হ্যাঁ মহর আলী আজকে দেখাই যে গাবি,
না আমি পাইলে অবশ্যই ধরে দিতাম ভাই। এটা কোনো জাত গাভী না?
এটাও জাত গাবি, কেবল এটার বয়স দুই দাঁত, এটা দুই দাঁত বয়স।
আগে আচ্ছা আগেরটা দেখাইছেন ভাই, এটা না ধরলে আবার বললে কেন দেখাইলাম না। দেখি একটু আমরা
দেখালেন না? হ্যাঁ অবশ্যই দেখেন আপনি, এটাও দাঁত দেখেন, এটা দুই দাঁত।
প্রয়োজনে প্রত্যেকটা গাভী দাঁত যাচাই হবে আজকে নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ
একটু কষ্ট হয়ে যাচ্ছে যদিও, দেখি একটু ভালো করে দেখেন।
দেখেন আপনি, দেখেন দুই দাঁত,
আচ্ছা লিগেল দুইটা দাঁত একদম স্পষ্ট করে দেখাই দিতে বলবো, দেখি ভালো করে ধরেন।
এই দেখেন
একদম স্পষ্ট লিগেল দুই দাঁত, এক দুই।
দুই দাঁত,
আর এগুলো সব ছোট ছোট দাঁত।
এগুলা দাঁতেই নাই।
ছেড়ে দেন। আচ্ছা দুই দাঁত, এবার প্রথম রাউন্ড বাচ্চা।
জি প্রথম রাউন্ড।
সময় কেমন আছে ভাই এখনো?
এই গাভিটার ভাই সময় আছে এখনো ধর মনে করেন যে ষোলো দিন, ষোলো দিন সময় আছে।
ষোলো দিন। রস নামাটা মনে হয় শুরু হচ্ছে না?
কেবল রসনাম সময় আছে, মানে দুইটা গাভি মানে পাঁচ, মানে ওই একই বাড়ি থেকে নিচ্ছি তো, মানে সাত দিন আগ পাঁচ বিশ কনসার্ট করছে, কনসার্ট
আচ্ছা আচ্ছা সাত দিন আগ আগ পাশে বিশ কনসেপ্ট। ওই দেখা গেল যে ওই সময়টা তো ভাই অনেক সময় দেখা গেলো একই সাথেই হয়ে যায়, আট দশ দিনের গ্যাপ, এটা কিন্তু গ্যাপের মধ্যে পড়ে না।
একই সাথে হয়ে যায়। না না
আচ্ছা তো এটা থেকে কিরকম আইডিয়া করতেছেন?
এই গাভীটার থেকে ভাই এরকমের সেম, মানে আঠারো বিশ লিটার দুধ হবে ইনশাল্লাহ। জি এই দেখেন ভাই, খালি কথা বললে হবে না, ঠিক আছে, আসলে দেখতে হবে যে উলানের জায়গা যদি না থাকে ওই গরু আপনি আঠারো বিশ লিটার স্বপ্ন দেখে কোনো লাভ হবে না।
আঠারো থেকে বিশের মতো একটা। আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানের জায়গা আপনি কোথা থেকে পাবেন ভাই? এগুলো তো পানি লাগবে, ঠেলে ঠেলে জায়গাগুলো করবে।
হ্যাঁ করব
এখন তো রানিং জায়গা আপনি পাবেন না, তারপরেও মাশাআল্লাহ মোটামুটি ভালোই বলতেছে।
না, চামচোচা খুব সরেশ ভাই গরু।
আচ্ছা, গায়ের চামচোচা দেখি টান দেন তো একটু, দেখি দেখাই দেই আমরা।
হ্যাঁ আরে ভাই মানে টিস্যু কাপড়, ফুল টিস্যু, ফুল টিস্যু।
আচ্ছা, একদম টিস্যু পেপার। যারা কিনবে অনেক কিছুই দেখার থাকে, খুঁটিনাটি সরজমিনে এসে যাচাই করে কিনবে।
ঠিক,
দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এটার ভাই দাম ওই একই সেম দাম, একদম পঁয়ত্রিশ।
দুইটাই পঁয়ত্রিশ। যদি জোড়ায় নিয়ে নেয় সেক্ষেত্রে কি হবে?
জোড়ায় যদি নেয় ধর মনে করেন যে পাঁচ হাজার আরো ডিসকাউন্ট আছে জোড়ার ওপর, কিন্তু দশ হাজার বলে দিব না।
আচ্ছা, জোড়ার উপরে আরো পাঁচ, দশ হাজার হলে হবে না।
না না
আচ্ছা মাশাআল্লাহ। আর যদি ওই প্রথমটার মতো সুযোগ চাই যে গাড়ি ভাড়া ফ্রি, তাও হবে না মনে হয় না?
না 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 দিতে পারবো না ভাই।
আচ্ছা ভাই, তো
না আপনার বিবেক থেকে বলেন, যতগুলো গাভি দেখাইছি, ঠিক আছে, মানে মার্কেটিং দাম চাবো না, কাস্টমারও মানে হালো করবো না, ঠিক আছে
না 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 ভাই, মোটামুটি গাভী মোটামুটি। আচ্ছা না সেটাই ভাই, বাজার অনুযায়ী অবশ্যই ঠিকঠাক দাম জিনিস জিনিস সংগ্রহ করবেন, ভালো টাকায় বিক্রি হবে।
ইনশাল্লাহ। ওই আমার গরু যেন হয়তো বাসায় থাকবে না ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
আচ্ছা তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার নাম্বারটা হলো zero one seven two zero ছেষট্টি আটচল্লিশ দশ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে পাওয়া যাবে।
হ্যাঁ যে কোনো সময় আপনি ফোন দিবেন, আমার পাবেন।
আচ্ছা ভাই, প্রতিবেদনের একদম শেষ মুহূর্তে চলে আসছে, আর আপনাদের এদিক তো সবসময় মানুষজনের আনাগোনা দেখি।
আনাগোনা আনাগোনা থাকে।
আচ্ছা, সবাই যে আপনার খামার দিয়েও গাভী টাভি দেখে, তো ভাই একদম সবার উদ্দেশ্যে আসলে কিভাবে গাভীগুলা কিনা উচিত?
দেখেন গাভীগুলো আসলে দয়া করে যে যেখান থেকে গাভী কিনবেন, ঠিক আছে, মানে অনেক প্রবাসীও ফোন দেয় আমারে, ঠিক আছে, ওটা ওটা এখানে এসে ধর মনে করেন যে
আচ্ছা আচ্ছা, এই যে অলরেডি একজন কাস্টমার ভাই চলে আসছে। আচ্ছা দেখতেছে গাভী, আচ্ছা উনি দেখতে থাকুক, ওনাকে রেটটা আমরা প্রতিবেদন শেষেই বলে দিব ইনশাল্লাহ, আপনি কথা বলবেন।
হ্যাঁ জি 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 জি
তো ভাই আসলে সবার উদ্দেশ্যে একটা পরামর্শ কিভাবে কিনা উচিত?
পরামর্শটা হইলো ধরেন যে যেখান থেকে আসবে, ঠিক আছে, এসে দয়া করে একদিন দুই দিন দেখে জাস্টিফাইড করে তারপরে নেবেন, নিজের মতো করে নেবেন, ঠিক আছে,
জি জি জি, নিজের মতো জায়গা হবে। আচ্ছা, তো এই এই জায়গাগুলো দিলে তো আর কোনো ঝামেলা থাকে না।
কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
আচ্ছা তো ভাই আসলে আজকে আর কথা না বাড়াই, আপনিও ব্যস্ত হয়ে যাবেন, কাস্টমার ভাইরা চলে আসছে, এই যে নিজের মতো করে গরু দেখতেছে।
জি জি
তো ভাই আবার নতুন কালেকশন আসলে কথা হবে।
আবার নতুন কালেকশন হলে আবার অবশ্যই জানাবো।
আচ্ছা সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।